ভবিষ্যৎ নষ্ট করে দেবে।
মায়ের থেকে মাসির দরদ বেশি,
মাসি না, বলেন মা।
মায়ের থেকে মাসির দরদ বেশি।
মা, আমি মা, ওর মা।
আয় শোন,
আমি ওকে জন্ম দিয়েছি, আমি ওর জন্মতে মা, আমি মা।
এই শোন, হ্যাঁ শোন, মায়ের থেকে মাসির দরদ বেশি দেখাচ্ছিস আমার কাছে।
না, মাসির দরদ না, বলছি না মা, আমি মা। কখনোই মাসি বলবেন না, মাসি শব্দটা আমার শুনতে ভালো লাগছে না।
তাহলে মায়ের থেকে চাচির দরদ বেশি।
না চাচি না, চাচি কেন হবে?
কি
বলছি না মা।
তোকে পিস পিস করে কাটবো আমি আজকে,
কাটবেন না বলছি, আমাকে রাগাবেন না। আমি আমার মেয়েকে ভালোবাসি, আর আমি আমার মেয়ের কাছেই থাকবো, আমি থাকবো।
তোকে আজকে আমি, তোকে আমি আজকে, তোকে আমি আজকে পিস পিস করে কাটবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে পিস পিস,
কাটবি? তুই কাটবি? তুই চিনিস তুই আমাকে?
এই শোন, তোকে পিস পিস করে, এই শোন,
তুই চিনিস? তুই চিনিস? বেশি তুই রাগাবি না বলছি আমাকে।
এই তোকে, তোকে
আমি কারো ক্ষতি চাই না, আমি
লেডি তো না, ভিতরে বস
শোন,
কারো কোনো ক্ষতি চাইবো না,
করে রেখে
শোন, তুই আমাকে, এই শোন, তুই আমাকে লেদা করে কথা বললি কেন?
আমি কোনো ক্ষতি চাইতেও পারি না। আমাকে বিরক্ত করছেন, আমার মেয়ের কাছে আমাকে থাকতে দিতে চাইছেন না আপনি, সেই জন্য আমার রাগ হচ্ছে, সেই জন্য আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে। আমায় ক্ষমা করে দিবেন, আমার এটা ভুলাটা ভুল হয়ে গেছে।
আর তুই আমাকে কিসের পাওয়ার দেখাচ্ছিস বল?
আমার কোনো আমার মাতৃশক্তি, আমার তাছাড়া কোনো শক্তি নাই।
কিসের পাওয়ার?
আমি মায়ের শক্তি, আমার মায়ের শক্তি।
কিসের মায়ের শক্তি?
একজন সন্তানের কাছ থেকে একজন মাকে কেড়ে নিতে কখনোই পারেন না আপনি, কখনোই না, কখনো মায়ের শক্তির কাছে আপনি পারবেন না, পারবেন না।
তাই?
দাঁড়াও,
একজন মায়ের শক্তি, একজন আমি মা, আমি মা, আমি মা, আমি মা, মা, মা,
আহারে, চিন্তা করুন। মানে এই যে দুষ্ট জালেম জিনগুলো কত রকমের ছলনা, এদের যে কৌশল বোঝা খুব মুশকিল, বুঝলেন?
মা, আমি মা।
আচ্ছা আচ্ছা শোন, এই তুই এই রোগীর স্বামীর কাছে প্রথমে এসেছিস তাই না?
হ্যাঁ, কিন্তু ওকে ভালো লাগেনি আমার।
হ্যাঁ,
ওর কাছে আমি 10 মিনিটও ছিলাম না, ওকে আমার ভালো লাগেনি, আমার আর লাগেনি।
আচ্ছা, তো তুই ভুল করে গেছিস ওর কাছে?
হ্যাঁ, ওর কাছে ভুল করে গিয়েছি, আমার ভালো লাগেনি।
আচ্ছা আচ্ছা রোগীর, শোন, রোগীর স্বামীর কাছে 10 মিনিট তুই ছিলি, তো তারপরে
হ্যাঁ ছিলাম, আমি ভালো লাগেনি তাই আমি ওর কাছে চলে এসেছি।
তারপরে রোগীর বউয়ের কাছে এসেছিস?
হ্যাঁ এসেছি।
আচ্ছা, তো রোগীর বউকে তোর ভালো লাগে?
আমার ভালো লাগে, ওর সঙ্গে কথা বলতে ভালো লাগে, ওর সঙ্গে আমার সব ভালো লাগে।
আচ্ছা, তো রোগী এই যার সঙ্গে, যার শরীরে তুই আছিস ওর সঙ্গে তোর কথা হয়?
হ্যাঁ কথা হয় তো, মনে মনে কথা।
ওটার বয়স 3 মাস।
কাটিয়ে দাও, কাটিয়ে দাও।
তুই তো ভালো, সেজন্য তোকে বেশি শাস্তি দিচ্ছি না আমি।
আমি ভালো।
রুগী যেন শক্তি পায়, ঠিক আছে? রুগী যেন টলমল না করে। হ্যাঁ, শক্ত হয়ে ওঠ আর বস।
মোবাইল দাও ওকে।
তিন হলো তিনটা।
বস বস। আচ্ছা, আর তুই চলে যাওয়ার পরে রোগীর পুরো মাথা শরীরগুলো পুরো হালকা হয়ে যায়, ঠিক আছে?
ঠিক আছে,
আর রোগীদের পাতাগুলো জ্বালা করে, যে সমস্যাগুলো করে, কোনো সমস্যা যেন না থাকে।
ঠিক আছে।
আচ্ছা, রোগীর কি দাদা ছিলাম আছে?
হ্যাঁ, আছে আছে আছে।
আছে না? হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ওরা তো ঠিক করে দিবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর আরেকটা বিষয় হলো, সোজা করে দেখান, দাঁত লেগেছে কি ভালো করে দেখান। দাঁত লেগে আছে তো? আচ্ছা, একটু পানি নেন, পানি, ওই পানি নেন, পানিটা চোখে মুখে ছিটে দেন। আর একটু বসান, একটু পানি খাই দেন, পানি খাই দেন।
না।
বিসমিল্লাহ বলে পানি খাও। আচ্ছা, তোমার আগে শরীরে কি কি অসুবিধা হতো?
আগে ওই হাত পাত কন কন করতো, তারপরে জ্বলতো বেশি বেশি তেলু, পায়ের তালুটা হাতের তালু জ্বলতো, আর রাগ হতো শরীরে, প্রচন্ড রাগ হতো।
আচ্ছা, আর আর?
দুপা।